Asansol পৌর নিগমের সভাগৃহে mayor Bidhan Upadhyay, deputy mayor, district officer এবং বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে এক বৈঠক আয়োজন করেন। সাধারণ মানুষেরা যাতে রাজ্য সরকারের করা প্রকল্পগুলি থেকে বঞ্চিত না হয় তা নিয়ে সভাগৃহে আলোচনা করা হয়। মঙ্গলবার Asansol পৌর নিগমের সভাগৃহে মেয়র বিধান উপাধ্যায় পৌর নিগমের অন্তর্গত সমস্ত বড় চেয়ারম্যান, সদস্য ও কাউন্সিলরদের নিয়ে এক বিশেষ বৈঠক করেন। বৈঠকে রাজ্য সরকারের যে সকল উন্নয়নমূলক প্রকল্প আছে সেগুলি বিষয়ে প্রতিনিধিদের অবগত করেন। সাধারণ মানুষদের সরকার থেকে প্রাপ্ত যে সকল প্রকল্প সেগুলি থেকে তারা যাতে বঞ্চিত না হয় সেগুলি আজকে এই বৈঠকে আলোচনা করা হয়। মঙ্গলবার এই সভাগৃহে উপস্থিত ছিলেন Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায় সহ deputy mayor Wasimul Haque, district officer Doma সাহেব, এছাড়াও আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা। বৈঠক প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় জানান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষদের জন্য বিভিন্ন প্রকল্প করছেন যাতে সাধারণ মানুষেরা স্বনির্ভর হতে পারে। দুয়ারে সরকার প্রকল্পের মতো বিভিন্ন প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষদের জন্য নিয়ে আসছে।
আমি ধন্যবাদ জানাবো এই সরকারকে এবং এই সরকারের যিনি চালাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কারণ একটাই, দেখুন, আমরা বহু বছর থেকে মানে ডিপার্টমেন্ট দেখেছি, ডিপার্টমেন্টের নামটা শুনেছি আমরা, ডিপার্টমেন্ট কি করে সেগুলো আমরা জানতাম না। এবং ডিপার্টমেন্ট যে চুপচাপ বসে নেই, একদম দুয়ারে সরকার, যেটা যে সিস্টেমে দুয়ারে সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ, সেই দুয়ারে সরকারের মতন এই মাইনরিটি যে ডিপার্টমেন্ট আছে, এই ডিপার্টমেন্টও মানুষের কাছে পৌঁছে যে ডিপার্টমেন্ট কি কি করতে চাইছে, ডিপার্টমেন্টে যেটা আছে সেটা মানুষ কিভাবে পাবে, সেটা মানে সচেতন মানুষকে সচেতন করার জন্য পুরো একশো ছটা ওয়ার্ডে পুরো মানুষকে তো একসাথে বসিয়ে বলা অসম্ভব ব্যাপার আছে। তো যে কারণে মানে মেন মেন যারা যারা দায়িত্বে রয়েছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাজের, সেই সব মানুষদেরই ডাকা হয়েছে এবং আমাদের যারা কাউন্সিলর আছেন তাদেরকে ডাকা হয়েছে, সংখ্যালঘু কাউন্সিলররা যারা আছেন তাদের ডাকা হয়েছে যে প্রথমত তাদের কাছে এই ডিপার্টমেন্ট কি করতে চাইছে।
বৈঠক প্রসঙ্গে ডেপুটি মেয়র ওয়াসিমুল হক জানান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শিশুদের জন্য অনেক স্কিম করেছে এবং সাধারণ মানুষদের জন্য তো বটেই, তবে অনেকের ক্ষেত্রে এই সকল স্কিমগুলি জানা সম্ভব নয়। তাই আজকে এই সভার মাধ্যমে যাতে সমস্ত সাধারণ মানুষদের কাছে এই স্কিমগুলি পৌঁছে যায়, এই স্কিমগুলি সম্পর্কে যাতে সাধারণ মানুষ জানতে পারে, যাতে তারা বঞ্চিত না হয়, এই সকল বিষয়ে আজকের এই আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
शायद हम लोगों के पास में इतनी सारी जानकारी नहीं होने की वजह से हम इसका भरपूर लाभ नहीं उठा पाते हैं, फायदा नहीं हासिल कर पाते। इसी स्कीम को आम लोगों तक पहुंचाने के लिए इस कॉरपोरेशन के आलोचना हॉल में एक सौ छह वार्ड के तमाम लोगों को तो मुनक्किद करके करना प्रोग्राम एक असंभव है, चूंकि सीट्स लिमिटेड है। इसलिए हम लोगों ने यहाँ पे जो है नुमाइंदा तबकों को आज मदऊ किया है और इसके बाद आज यहाँ पे जो अवेयरनेस का प्रोग्राम होगा, इस अवेयरनेस के प्रोग्राम के बाद तमाम जो रिप्रेजेंटेटिव यहाँ मौजूद हैं, आप लोग जिस जिस इलाके में चाहेंगे कि यहाँ पे और अवेयरनेस की जरूरत है, वार्ड में, बोरो में, बोरो चेयरमैन भी मौजूद हैं, तो वो लोग राब्ता करेंगे तो हम लोग उस तरह का प्रोग्राम शेड्यूल तैयार कर रहे हैं ताकि और भी नीचे स्तर तक इसको हम लोग ले जा सके, जहां तक आम आवाम को भी शामिल कर सके उस प्रोग्राम के तहत।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की सौ आ रही है।
जो ज्यादा चले, ज्यादा टिके।
आ रही है होंडा की सौ, होंडा के भरोसे के साथ।